ন্যায্য ক্ষতিপূরণ না দিয়ে হাইটেনশন বিদ্যুতের টাওয়ারের তার নিয়ে যাওয়ার প্রতিবাদে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন এলাকার জমির মালিকেরা। এ ঘটনায় শুক্রবার উত্তেজনা ছড়ালো পুরাতন malda ব্লকের যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পোপরা এলাকায়। অভিযোগ, কৃষকদের জমির ওপর দিয়ে হাই টেনশন বিদ্যুতের টাওয়ার বসাচ্ছে বিদ্যুৎ দপ্তর, অথচ যে ঠিকাদারি সংস্থা কাজ করছে সে সরকারের ন্যায্য মূল্যে জমির ক্ষতিপূরণ দিচ্ছে না। বিদ্যুতের টাওয়ার বসানোর জন্য খনন কার্য শুরু করায় জমিতে থাকা বিভিন্ন ধরনের ফসল নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু ক্ষতিপূরণ মেলেনি। এই অভিযোগ তুলে এদিন বিক্ষোভ প্রদর্শন করেন জমির মালিকেরা। খনন কার্য বন্ধ করে দেয়, যদিও এই বিষয়ে বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার সাথে কোনো যোগাযোগ করা হলেও কোনো মন্তব্য করতে চাননি।
মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কৃষক দরদি মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কৃষকের উপর অত্যাচার হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, জবাব দাও, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষি জমি বাঁচাও, জবাব দাও, জবাব দাও। কৃষককে বঞ্চিত করে, কৃষককে না জানিয়ে জোর করে কৃষি জমির উপরে কৃষককে উচ্ছেদ করা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও, কৃষককে উচ্ছেদ করা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও, মমতা ব্যানার্জি জবাব দাও। আর যা কিছু হবে এখানে বসে কিছু হবে না, সরকারি দপ্তরে গিয়ে হবে। একজন কৃষক না, হবিপুর, ওল্ড malda, গাজল।
আমরা এখানে যাত্রাডাঙ্গা জিপি দীঘা প্রপারে এসেছি। আমাদের বিক্ষোভ গতকালকে বিডিওকে ডিপুটেশন জানিয়ে দিয়ে এসেছি। আজকে আমরা এখানে টোটাল কাজ বন্ধ করে দিয়েছি টাওয়ারের।
কি কারণটা কি?
যে হারে দেখছি প্রচুর সরষা জমি ক্ষতি হয়েছে এবং বিভিন্ন ফসল উপর দিয়ে তছনছ করে এই টাওয়ারটা কাজ চালিয়ে যাচ্ছে। যতক্ষণ আমরা ন্যায্য মূল্য বুঝিয়ে না পাবো ততক্ষণ আমরা এই কাজটা বন্ধ করে রাখব। আমাদেরকে যেভাবে বুঝিয়ে পাচ্ছে সেইভাবে আমাদেরকে বুঝিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে। যেভাবে সরকারের রুলস যেটা পাওয়ার সেটা সেইভাবে টাকা মেটায় না। কাউকে 50,000, আমার নিজস্ব মহাজন যিনি জোতের বাড়ি, আজকে আমি নিজে স্বচক্ষে জিজ্ঞাসা করলাম, উনি 35,000 টাকা পেয়েছেন। এটা কি ধরনের চুক্তি, দুর্নীতি কি ধরনের?
আমরা হাই টেনশন তারের বিরুদ্ধে যে বিক্ষোভ করলাম, কারণ আমরা সাধারণ কৃষক এবং কৃষি জমিটাই আমাদের সম্বল, আর সেই জমিটাকে কেড়ে নেওয়া হচ্ছে। এবং আমাদের কৃষকের একজনের সাথে কথা বলছে না, কথা বলেনি। আর এই কৃষক যখন জানতে পারলো, জানতে পারার পরে এই কৃষক যখন এই কোম্পানির ম্যানেজারের কাছে কথা বলল, কোম্পানির ম্যানেজার এরাকে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে এরাকে মানে ভয় দেখিয়ে এই টাওয়ারের কাজ করে যাবে। তার জন্য আজকে আমরা এই বিলে আমরা এই যে সমস্ত এলাকার কৃষক যত আছে সবাই আমরা এখানে ওই দাবি নিয়ে এসেছি যে কৃষকেরা যেটা ন্যায্য মূল্য, সরকারি রেটকে, সরকারি রেটটা কি আছে আমরা সেই রেটটা জানতে চাই।